হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? চলে এলাম নতুন আরও একটা ব্লগ নিয়ে। তো প্রথমে তো দেখতেই পেয়েছিলে আমি আমার দাদু বাড়ির প্রথম দিন কিভাবে কাটিয়েছি, আর এটা হলো দ্বিতীয় দিন। দ্বিতীয় দিন বিকেলবেলাতে আমরা সবাই মিলে ঘুরতে গেছিলাম। আমার এক ছোট মাসি আর একটা ছোট মামা, একদম কুটি মামা, তো তাদের নিয়ে ওরা আমাকে একটু গ্রামের ভেতর দিয়ে হেঁটে হেঁটে নিয়ে যাচ্ছিল। ওখানে একটা দিঘির পাড় আছে, তো সেখানে গেছিলাম। জায়গাটা খুবই সুন্দর, অনেক সুন্দর শান্ত পরিবেশ একটা জায়গা। দেখতে নদীর মতো লাগলেও এটা নদী নয়, এটা হলো দিঘি। আর এই দিঘিতে অনেক মাছ ছাড়া আছে, দেখতেও অপূর্ব সুন্দর। চারিপাশে গাছপালার মনোরম দৃশ্য, খুবই খুবই সুন্দর জায়গা। আর এখানে কিছুক্ষণ দাঁড়ালে না মনটা অনেক ভালো হয়ে যায়। তো আমরা ডিসাইড করলাম এখানে একটা নৌকা বাঁধা ছিল, সেই নৌকাতে উঠবো। আর এই ছোট মামা, কুটি মামা, সে বলে আমি পারবো, তোমরা ওঠো মাসি, তোমরা ওঠো। সে বলল আমি একটু একটু হলেও চালাতে পারি। তো ওর ভরসায় আর কি আমরা গেলাম। আর এই যে একটু ভিডিও করছিলাম, বলছে ভালোভাবে বসো না হলে পড়ে যেতে পারি। এইভাবেই আর কি অনেক আর কি ফাজলামি মারছিলাম। বাট কিছু দূরে যাওয়ার পরে এতটা বাতাস দিচ্ছিল আর এত সুন্দর লাগছিল দেখতে, তো আমিও আর থাকতে পারলাম না। কিছু ছবি ভিডিও ক্লিপস নিচ্ছিলাম, খুব ভালো লাগছিল। আর বাতাস হচ্ছিল, অনেক সুন্দর লাগছিল জায়গাটা। আমি অনেক দিন পরে নৌকাতে উঠলাম। নৌকাতে উঠতে আমার খুব ভালোই লাগে। আমার ভিডিওগুলো মাসি করে দিচ্ছিল। নৌকাটা দেখতেও খুব অদ্ভুত। এখানে যে যারা কাজ করে এটা তাদেরই নৌকা ছিল। তো আমরা যে সেটা পাড়ে বাঁধা ছিল, তো আমরা সেটাকে নিয়ে চলে এসেছি। তো এই যে আমার মাসি আর ওই মামাটা, ওরাই আমাকে ঘুরতে নিয়ে এসেছে এই জায়গাটায়। আর এত সুন্দর বাতাস দিচ্ছে কি আর বলবো, খুবই খুবই মনোরম পরিবেশ একটা মুহূর্ত। আমরা প্রায় এক ঘন্টা কি দেড় ঘন্টা আমরা ওখানে ছিলাম, প্রায় নদীতেই এরকম ঘোরাফেরা করছিলাম আর একটু একটু করে ভিডিও করছিলাম। জায়গাটা আমার কাছে খুবই ভালো লেগেছে। এর আগেও আমি এই মার মামা বাড়িতে অনেকবার এসেছি, বাট এই জায়গাটার সন্ধান আমি এই প্রথমবার পেলাম। তো যাই হোক, নেক্সট টাইমে আবার আসবো। আর এই যে আমাদের নৌকার মাঝি বলেছে তোমরাই তো সব ভিডিও ছবি তুললে, আমাকে তো একটু নিলে না ভিডিওতে। আমি বললাম আমি তোকে ভিডিও করেছি, তুই আছিস। ও আমার অনেক ছোট, এই কারণে আমি ওকে নাম ধরেই ডাকি। আর এই মাসিটাকেও তাই, মাসিও আমার ছোট। তো যাই হোক, এদিকে সন্ধ্যা প্রায় লেগে যাচ্ছে, আমাদের বাসায় ফিরতে হবে। বাট বাসায় ফেরার আগে আমরা এখান থেকে নামবো কি করে সেটারই পথ খুঁজে পাচ্ছিলাম না। এদিকে মা আর দিদারা চলে এসেছিল, ওদের দেখেই আমরা তাড়াতাড়ি করে নৌকা থেকে নেমে পড়েছি। তো নেমে আমরা বাজারের দিকে গেলাম। বাজারে যেয়ে একটা মালাই আইসক্রিম নিয়ে নিলাম। সবাই মিলে খাইতে খাইতে একটু বাজারের ভেতরে ঘোরাফেরা করছিলাম। তো সবার হাতে হাতে আইসক্রিম।
তারপরে আমরা এক এক গ্লাস করে আখের শরবত, তো সেগুলোই নিয়ে নিলাম। আর তারপরে এই তো বাজারে দেখলাম লতিকা, চপ, পেঁয়াজি এগুলো একজন বিক্রি করছে। তো দিদা বলল, তোরা কি খাবি বল, আমি কিনে দিচ্ছি। তো আমি এখান থেকে দেখে খুব ভালো লাগলো, তো সবার জন্য, বাড়ির সবার জন্য লতিকা আর আমি নিয়ে নিয়েছিলাম চপ, পেঁয়াজি। তো সেগুলোই রাস্তা দিয়ে খেতে খেতে যাচ্ছিলাম। আজকের ব্লগটা এই পর্যন্তই। আমার এই গ্রামের ব্লগ ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। Tata, bye.